আসসালামু আলাইকুম, welcome to Sharmily Kitchen. আমার আজকের রেসিপি মুরগি দিয়ে পটলের পাতলা ঝোল। পরিবারের ছোট থেকে বড় সবাই পছন্দ করবে এরকম একটি রান্না। আর এই রান্নাটি ভাত বা রুটি দুটোর সঙ্গেই দারুণ মজা। পাত্রে তেল গরম করে নিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ। দিয়ে দিচ্ছি আস্ত জিরা, দুইটা এলাচি, ছোট দু টুকরা দারচিনি ভেঙে নিয়েছি, একটি তেজপাতা, এক চিমটি জিরা। সুন্দর একটা ফ্লেভার চলে এসেছে। দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা এক কাপ, লবণ পরিমাণ মতো, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এক চা চামচ করে নিয়েছি, ধনের গুঁড়া, জিরার গুঁড়া হাফ চা চামচ করে নিয়েছি, আদা রসুন বাটা এক টেবিল চামচ আর হাফ টেবিল চামচ, দেড় টেবিল চামচ। এখন মশলাগুলো ভালো করে কষিয়ে নেব। মশলা ভালো করে কষানো হয়ে গিয়েছে, তেল সেপারেট হয়ে এসেছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা মুরগির মাংস। আমি দুটা দেশি মুরগি দিয়ে রান্নাটা করছি। এখন মুরগির গোশতটা ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নিচ্ছে। এরকম মজার মজার সহজ রেসিপি পেতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন বন্ধুরা। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে প্লিজ বন্ধুরা ছোট্ট একটি লাইক দিয়ে দেবেন। মুরগির গোশতগুলো আট থেকে দশ মিনিট কষিয়ে নিয়েছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা পটল।
আমি দুটি মুরগির জন্য হাফ কেজি পটল নিয়েছি। সবজির পরিমাণটা যে যেমন পছন্দ করি সেই অনুযায়ী দিব। আমি সবজির পরিমাণটা বেশি করে দিয়েছি। কেউ আলু পছন্দ করলে এই রান্নাটিতে আলুও অ্যাড করতে পারেন। এখন পটল এবং মুরগির গোশত ভালো করে কষিয়ে নিচ্ছি। মুরগির গোশতের সঙ্গে পটল খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি ঝোলের পানি। ঝোলের পানিটা যে যেমন পছন্দ করি সেই অনুযায়ী অ্যাড করব। এই রান্নাটা একটু ঝোল ঝোল হলেই খেতে ভালো লাগবে। দিয়ে দিলাম ঝোলের পানি। এখন ঢেকে দিয়ে রান্নাটা দশ থেকে পনেরো মিনিটের জন্য মিডিয়াম জালে করে নিচ্ছে। খুবই মজার একটি রান্না, পরিবারের একদম ছোট সদস্য থেকে বড় সদস্য সবাই পছন্দ করবে। গরম ভাত, রুটি, পরোটা সবকিছুর সঙ্গেই দারুণ লাগবে এই রান্নাটি। ফিরে আসলাম আট থেকে দশ মিনিট পর। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি টেলে নেওয়া জিরার গুঁড়া। এটা আমি বাড়িতে তৈরি করেছি। বাড়িতে বানানো জিরার গুঁড়াটা অ্যাড করলে রান্নায় খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। দিয়ে দিলাম হাফ চা চামচ। এখন আবারও ঢেকে দিয়ে রান্নাটা করে নিচ্ছি। আমি যেহেতু রান্নাটা কক মুরগি দিয়ে করছি, কক মুরগি এবং পটল রান্না হতে খুবই কম সময় লাগে। সেম রেসিপিতে বিফ বা মাটন দিয়েও রান্নাটি করা যাবে, অথবা লেয়ার মুরগি দিয়েও করা যাবে। এখন আবারও ঢেকে দিয়ে দশ থেকে বারো মিনিট মিডিয়াম ফ্লেমে রেখে দিচ্ছি চুলায়। মাঝে মাঝে অবশ্যই ঢাকনা খুলে নাড়া দিতে হবে। খুব সুন্দর একটা ফ্লেভার আসে এই রান্নাটায়। খুবই স্বাস্থ্যকর একটি রান্না। এই ধরনের রান্নাগুলো আমরা প্রতিদিনের মেনুতে সিলেক্ট করতে পারি। ফিরে আসলাম পনেরো মিনিট পর। আমি অফ ক্যামেরায় দুই কাপ পানি অ্যাড করেছিলাম ঝোলের জন্য। মুরগি পটল খুব সুন্দরভাবে গলে গিয়েছে। এই রান্নাটি একটু ঝোল ঝোল থাকলেই বেশি ভালো লাগে।
এ পর্যায়ে চুলার ফ্লেমটা অফ করে ঢেকে রেখে দিচ্ছি চার থেকে পাঁচ মিনিটের জন্য। তাহলে রান্নায় খুব সুন্দর একটা কালার আসবে। তারপরে গরম গরম ভাত বা রুটির সঙ্গে এ ধরনের ঝোলগুলো পরিবেশনের পালা। আজ আসি, আবারও চলে আসবো এরকম নতুন কোনো মজার রেসিপি নিয়ে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন। আর এ ধরনের স্বাস্থ্যকর রান্নাগুলো করে খাবেন কিন্তু। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।